অনেক দিন পর আজকে ভিডিও শুরু করছি, আর ভিডিওটা করছি নতুন দোকান থেকে। তো আজকে দেখাবো পুজো স্পেশাল কিছু শাটিনের উপরে কালেকশন, যেটা এবারে পুজোর একটা হিট বলতে পারো। তো সেটারই কিছু ভ্যারাইটি তোমাদেরকে দেখাবো। দেখো প্রচুর কালার কিন্তু এখানে রয়েছে, কালার গুলো খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো ফার্স্ট যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের ইয়েলোর সাথে রানী কালার, ঠিক আছে? প্রথমেই আমি দেখাই শাড়িটার আঁচলের পোর্শনটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম এক্সক্লুসিভ, তো তোমরা নিঃসন্দেহে পুজোর জন্য বুকিং করতে পারো। দেখো প্রত্যেক দিনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব, পেজের সাথে থাকবে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের শপে আসোনি সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ একবার আসবে, ভিজিট করে যাবে, I think ভালোই লাগবে। তো দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, রানী কালারের সাথে গ্রিন ইয়েলো কালার রয়েছে। এখন ইয়েলো কালারের শাড়ি একটু কমই দেখা যায়, কিন্তু এই ইয়েলোটা কিন্তু দুর্দান্ত দেখতে, পুরো এক্সক্লুসিভের উপরে কিন্তু রয়েছে শাড়িটা। দেখো এই যাচ্ছে অল ওভার বডি, ব্যাপক সুন্দর দেখতে। শাড়িটার মিডিল পোর্শনে দেখো এরকম কিন্তু ফুল স্ট্রাকচার কিন্তু রয়েছে, তোমার রানী রয়েছে, জল ছাপা রয়েছে, গোল্ডেন রয়েছে, প্লাস কিন্তু গ্রিনেরও মিনা রয়েছে। পুরো শাড়িটাতে তোমাদের থাকবে কিন্তু কাজ। আমি পুরো শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো শাড়িটাতে কিন্তু কাজ রয়েছে, এমনকি ব্লাউজ পিসটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে, তোমরা যদি চাও একটা সুন্দর ইয়েলো কালারের শাড়ি পরবে, এটা কিন্তু নিতেই পারো। এই যাবে হচ্ছে কোল আঁচল, কোল আঁচলটা জাস্ট দেখো, কোল আঁচলে পর্যন্ত এত সুন্দর একটা কাজ রয়েছে। এবার চলে যায় বিপি পোর্শনটাতে। এই যাচ্ছে বিপিটা, দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বিপি পোর্শন। শাড়িটার প্রাইস আছে দু হাজার পঞ্চাশ টাকা, তোমরা পাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সেটা তার কারণ হচ্ছে আমাদের শপ ওপেন হয়েছে, সেই কারণে তোমরা টেন পার্সেন্ট ডিসকাউন্টটা কিন্তু সেই উপরে পাবে। তো একদম ছাড়বে না। আর আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে কত হচ্ছে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। দু হাজার পঞ্চাশ ছিল অরিজিনাল প্রাইস, টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছ আঠেরোশো পঁয়তাল্লিশ টাকায়। একদম ছেড়ো না এই শাড়িটা, দুর্দান্ত দেখতে, পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবে। সরিয়ে দিচ্ছি। চলো নেক্সট দেখাবো হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এন্ড রেড, ঠিক আছে? খুব একটা সুন্দর হিট কালেকশন, এটার জন্য কিন্তু কেউ মিস করবে না। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, আমি প্রত্যেকটা তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, দেখো কতটা সুন্দর দেখতে। এবারে কিন্তু শাটিনটা একদম হট সেলিং প্রোডাক্ট বলতে পারো, মানে প্রচুর শাটিন আমি দিয়েছি, তার মধ্যে কিন্তু এটা একটা এক্সক্লুসিভ কালেকশন। তো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, অল ওভার শাড়িতে কাজ, আগেরটা যেরকম দেখালাম আমি। এটারও বিপি পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার বিপি পোর্শনটা যাচ্ছে কিন্তু মেরুন কালারের সাথে, ঠিক আছে? মেরুনের সাথে হাতে কিন্তু বর্ডার পেয়ে যাবে। সেকেন্ড কালার দেখিয়ে দিলাম, প্রচুর কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি ঝটপট করে। এবার দেখিয়ে দিচ্ছি আমি তুতে কালার, ঠিক আছে? তুতে কালারটাও দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে তুতে কালারের মধ্যে আঁচলের পোর্শনটা, দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাবে হচ্ছে শাড়ির বডি পোর্শনটা। দেখো আচ্ছা, শাড়িটার পাড়টা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা কলকা পাড়ের ডিজাইন, এরকম পাড় কিন্তু খুব সুন্দর লাগে একটু বেনারসি টাইপ শাড়িতে। তো তোমরা কিন্তু এটা ইজিলি নিতে পারো, ওয়েটও খুব বেশি না, আর প্রচন্ড বডি হাগিং শাড়ি হচ্ছে এইটা। দেখো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, আমাদের যে বুকিং নাম্বার রয়েছে seven five eight five double zero three one three one number, ওই নাম্বারে পাঠিয়ে দেবে। এটাই আছে কিন্তু বিপি পোর্শনটা, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি, তিনটে কালার অলরেডি দেখিয়ে দিয়েছি, আরো কালার দেখাচ্ছি। এবার একটা সুন্দর কালার দেখে, নিয়ন গ্রিন টাইপের যে কালারটা হয়, বা এটা তুমি, হ্যাঁ এটা তুমি নিয়ন গ্রিনই বলতে পারো, কারণ এটার সাথে একটা ইয়েলো ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে? হালকা একটা ডুয়েল টোন রয়েছে, খুব সুন্দর দেখতে শাড়িটা। মানে বলতে পারো এই সিরিজটার, যে সিরিজটা আমি দেখাচ্ছি, এই সিরিজটার বেস্ট কালার আমার কাছে। দেখো সব কালারই সুন্দর, তার মধ্যেও তো একটা কালার হয় যে না এটা একটু বেশি সুন্দর, তো এইটা কিন্তু একটু বেশি সুন্দর। এই কালারের শাড়ি কিন্তু সবসময় পাওয়া যায় না, সব শাড়িতে আসেও না, ভালোও লাগে না। তো এটাতে কিন্তু বেশ মিষ্টি লাগছে দেখতে, এইটাও তোমরা নিতে পারো। দামটা আরেকবার বলে দিই, দু হাজার পঁচিশশো রয়েছে প্রাইস, অরিজিনাল প্রাইস। তোমরা দোকান উদ্বোধন উপলক্ষে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ, সেই কারণে তোমরা কিন্তু আঠারোশো পঁয়তাল্লিশ টাকা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। একদম মিস করবে না, ঝটপট করে বুকিং করবেন। আমাদের শিপিং এর যে অফারটা রয়েছে সেটা তো রয়েছে, হাজার টাকার উপরে পারচেস করলে ওয়েস্ট বেঙ্গলে free shipping, out of West Bengal হাজার টাকার উপরে পারচেস করলে হাফ শিপিং লাগবে। এটাই আছে বিপি পোর্শনটা। তো আর কত অফার চাই বলো, অফারে অফারে ভরিয়ে দিচ্ছি। সাদা লাল, ঠিক আছে? এবার দেখাবো সবার মোস্ট ডিমান্ডিং সাদা লাল, এটা তো দেখাতেই হতো। সাদা লাল তো দেখাবো, কিন্তু আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, পুজো যেহেতু আর এক মাসও বাকি নেই, সেই কারণেই বলছি কথাটা, একটু ফাস্ট বুকিং করবে, ঠিক আছে? আমি চেষ্টা করব, এই কয়দিন আমি খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তো এখন আমি তোমাদেরকে বলছি তোমরা যখনই বুকিং করবে তখনই পার্সেল আমি চেষ্টা করবো ডিসপ্যাচ করে দেওয়ার এক দুই দিনের মধ্যে। সেই কারণে বলছি তোমরা একটু ফাস্ট বুকিং করবে, তাহলে কিন্তু পার্সেলটা আমি তাড়াতাড়ি ডিসপ্যাচ করতে পারবো। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। আর যার তাড়া নেই সেটা তো আলাদা বিষয়, কিন্তু একটু ফাস্ট বুকিং করবে। পুরো শাড়িটা কিন্তু শাটিনের উপরে যাচ্ছে, সফটনেস যারা শাটিন কিনেছো তারা জানো কতটা সফটের মধ্যে থাকতে পারে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ি, দেখো এটা কিন্তু হোয়াইট কালারই। এই যে গোল্ডেনটা দেখছো, গোল্ডেনটা কিন্তু একটু ক্লোজ থেকে আমি দেখাই তোমাদেরকে, গোল্ডেনের এখানটা কিন্তু একটা ডিজাইন রয়েছে, ঠিক আছে? কারণ এটা প্রপার হোয়াইট, হোয়াইটের উপরে গোল্ডেনটা একটু বেশি ফুটেছে দেখতে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, পুরো শাড়িতে থাকবে কাজ। যার যেটা ভালো লাগবে একদম মিস করবে না, ঝটপট করে কিন্তু বুকিং করবে। সরিয়ে দিচ্ছি, চলো সেকেন্ড, এরপরে সেকেন্ড বলছি, এর পরের কালার দেখাই আমি তোমাদেরকে, গ্রিন কালার। গ্রিনের সাথে দেখাচ্ছে রানী কালার, দেখো গ্রিনের সাথে দেখাবো হচ্ছে রানী কালার।
দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা গ্রিনের সাথে রানী কালারের শাড়ি। ওয়াও দেখতে প্রত্যেকটা কালার, যার যেটা ভালো লাগবে বুকিং করবে। পুরো বডিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো শাড়ি কিন্তু আমি ওপেন করে দেখাচ্ছি শুধুমাত্র তোমাদের ভালো লাগার জন্য। তো বুকিং করতে একদম মিস করবে না, ঝটপট করে বুকিং করবে। বুকিং নাম্বার যাবে সেভেন ফাইভ এইট ফাইভ, এটা কোল আঁচল, হ্যাঁ seven five eight five double zero three one three one number আমাদের বুকিং নাম্বার। ঝটপট করে পছন্দ যেটা হবে স্ক্রিনশট নাও আর আমাদের WhatsApp নাম্বারে পাঠিয়ে দাও। সরিয়ে দিচ্ছি, চলো এবার দেখাচ্ছি হচ্ছে একটা কালার। এটা কিন্তু খুব মিষ্টি একটা পিঙ্ক কালার। একটু ক্লোজ থেকে আমি কালারটা তোমাদেরকে দেখাই। দেখো রেডও না রানিও না, একটা সুন্দর পিঙ্কিশ কালার রয়েছে রেড রানির মধ্যে। এই কালারটা তোমরা অনেকে খুব পছন্দ করো, ঠিক আছে? এবার সব শাড়িতে তো আসে না, এটাতে এসছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো শাড়িটা জাস্ট দেখো কি দুর্দান্ত দেখতে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা সি গ্রিন কালার রয়েছে, আর এই যাচ্ছে সেই মিষ্টি একটা রেড রানি কালার, যেটা পরলে অপূর্ব সুন্দর লাগবে, অপূর্ব, বিশ্বাস করো এই কালারটা এতটাই মিষ্টি দেখতে, ব্যাপক সুন্দর লাগবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঝটপট করে কিন্তু বুকিং করে ফেলবে, আমাদের WhatsApp নাম্বারে লেট করবে না, যার যেটা ভালো লাগছে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এটা যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। হাতায় তোমরা পাটটা ইজিলি পেয়ে যাবে। এইটা সরিয়ে দিচ্ছি। আরো একবার প্রাইস বলে দিই, দু হাজার পঞ্চাশ যাচ্ছে প্রাইস। দোকান উদ্বোধন উপলক্ষে তোমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, তার জন্য প্রাইস যাবে কিন্তু মাত্র আঠেরোশো পঁয়তাল্লিশ টাকা। তো একদম মিস করো না এই অফারটা নিতে। দেখো এবার দেখাচ্ছি যারা ডার্ক কালার খুব পছন্দ করো, দেখো ওয়াইন, ঠিক আছে, প্রপার ওয়াইন কালার দেখাচ্ছি। এটা যাচ্ছে সি গ্রিন কালারের আঁচল, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পাড়। দেখো সুন্দর একটা পাড় যাচ্ছে। ঝটপট করে কিন্তু বুকিং করবে seven five eight five double zero three one three one নাম্বারে, এটা আমাদের বুকিং নাম্বার রয়েছে। দেখো ঠিক আছে, খুব সুন্দর দেখতে, ঝটপট করে কিন্তু বুকিং করবে। এই যাচ্ছে বিপি পোর্শনটা, সরিয়ে দিচ্ছি। যার যেই শাড়িটা ভালো লেগেছে মিস করবে না, ঝটপট বুকিং করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।